রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেখো, সকালবেলায় কাঁকড়া আর মাছ নিয়ে বসে পড়েছি বাছতে। আসলে কী হয়েছে বলো তো বন্ধুরা, আগের দিন যে জাল বসিয়েছিলাম মাঠে, তো সেখানে যে জাল তুলতে গিয়েছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে, তো বাসি কাজকর্ম আগে কিছুই সারিনি, তো আগে জালটাই তুলতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম মাছ তো সেরকমভাবে কিছুই পড়েনি, এই একটা কই মাছ পড়েছিল আর কি, আর কাঁকড়া পড়েছিল অনেকগুলা, ওই 8-10টার মতো কাঁকড়া পড়েছে। জাল তুলে নিয়ে আসার পরে যেগুলো কাঁকড়া আর মাছগুলো রেখে দিয়েছিলাম, দিয়ে বাসি কাজকর্মগুলো সারলাম। তারপরে যে বাছতে বসেছি, যেহেতু স্নান করবো একটু পরে, তো ভাবলাম স্নান করার আগে এগুলো বেছে নিই। তো সেই জন্যে এই যে কাঁকড়াগুলো বেছে নিলাম। এবারে মাছটা বাছবো। আগের দিন একটা মাছ পড়েছিল, সেই মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাছিনি। আর আজকের একটা মাছ পড়েছে, তো সেই মাছটা বাছবো। আর আজকে যে মাছটা পড়েছিল না, ওই মাছটা জ্যান্ত ছিল, মানে একদম মরে যায়। আর গাঁথি জালের মাছ তো সবসময় জ্যান্ত হয় না, কোনো কোনো দিন মরেও যায়। তো কী বলো তো, সারা রাত্রি ধরে মাছ কখন কি পড়ে, তো সেইভাবে মরে যায় তখন, কোনটা কোনো কোনো দিন জ্যান্ত থাকে। তো আজকের মাছটা না মনে হয় ওই ভোরবেলার দিকে পড়েছিল, তাই মাছটা জ্যান্ত ছিল। অনেকবার করে মাছটাকে মারলাম, তারপরে দেখো এই যে কাটছি, তখন মাছটা কিন্তু লাফাচ্ছে। সারা রাত্রি ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। আর এখানে আমাদের এখানে তো অনেকেই জাল বসিয়েছে, তো অনেকের অনেক রকম মাছ পড়ে, কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ। তো আমার ভাগ্যে তো ওই শিঙি মাছ মাগুর মাছ নেই, এই কই মাছটাই পড়ে দুই একটা করে। তাই এই যে আগে কাঁকড়াগুলো বেছে নিলাম, এই যে মাছটাও বেছে নিচ্ছি। আর বর্ষাকালের এরকম টাইমটা না সবাই মানে মাছ ধরে, পুকুর ডোবা সব কিছু তো ডুবে যায়। আর সামনেই যেহেতু মাঠ, তো মাঠে মাছগুলো চলে আসে। আর জাল বসালে না জালে মাছগুলো তখন পড়ে যায়। তো আমি না কোনোদিনও জাল আড়তাম না, আর এই বছর শখ করে যে জাল এড়েছিলাম, তো এইটা প্রথম বছরই, কোনোদিনও আগে কোনো দিনও মানে জাল বসাইনি। শখ করে এই বছর জালটা বসিয়েছিলাম। এই যে দু একটা করে মাছ পড়ছে। আমাকে না প্রচুর ভয় লাগে ওই জলের মধ্যে মানে জাল টাল বসানো, সাপ টাপ পড়ে অনেক সময়, তো খুবই ভয় লাগে, তো সেই জন্য বসাতাম না। তো এদিকে দেখো এই যে কাঁকড়া আর মাছগুলো এই যে বেছে নিলাম, বেছে ভালো করে যে ধুয়ে নিচ্ছি মাছগুলো। আর দু মেয়েই তো ওইদিকে টিউশন চলে গেছে। আর এখনও কিন্তু সেই রাত থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও কিন্তু সেই পিট পিট করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে দেখেছে যে যেহেতু দুটো মাছ, তো কী বলছে আমাকে জানো তো আমার মেয়ে বলছে, মা তুমি মাছগুলোকে ফ্রিজে রেখে দাও, দুটো মাছ পড়েছে আর আমরা তো তিনজন, তখন আবার যখন একটা মাছ পড়বে তখন তুমি তিনজনের তিনটা মাছ হয়ে যাবে, তখন রান্না করবে। মানে কি বুদ্ধি বলো তো, এইটুকু বাচ্চা মেয়ে হলে কী হবে, মানে প্রচুর বুদ্ধি ওর।
তো যাই হোক, এদিকে দেখো এই যে মাছ কাঁকড়াগুলো সব ধোয়া কমপ্লিট করে নিলাম। দিয়ে ওই যে চলে গিয়েছিলাম স্নান করতে, এই যে স্নান টান করে চলে আসলাম। আর মাছ কাঁকড়া যেগুলো বেছেছিলাম ওগুলো না সব ফ্রিজে রেখে দিলাম, কখন রান্না করব তার তো ঠিক নেই, মানে রান্না তো করবোই তো অনেক বেলাতে, তো সেই জন্য এখন তো ফ্রিজে রেখে দিলাম, না হলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো যখন রান্না করব তখন ফ্রিজ থেকে বের করে নেব। আর স্নান তো করে নিয়েছি এদিকে, তো স্নান করার পরে তোমরা তো জানো প্রত্যেক দিন আমি ঠাকুর ঘরে গিয়ে পুজো করি, তো সেইটাই করবো আর কি, মানে ঠাকুর ঘরে যাব তারপরে গিয়ে পুজোটা করে নেব। আর আজকে তো জামা কাপড় কাচার কিছুই ছিল না, তাই জামা কাপড়ও আর কাচলাম না কিছু। আর যেগুলো বাসি জামা কাপড় রোজকার ধুতে হয় সেগুলো তো ধুয়েই দিই প্রত্যেক দিন। তো যাই হোক, চলে এলাম এই যে ঠাকুর ঘরে পুজো করে নিচ্ছি। পুজো করে ওদিকে আবার আজকে না আমাদের এখানে বাজার আছে, বাজার যেতে হবে, তো সবজি টবজি সেরকম কিছু নাই, তো সবজি টবজি গিয়ে নিয়ে আসবো। কী কী করে কী যাবো জানি না, সব সময় তো বৃষ্টি পড়েই যাচ্ছে, তো যেতে তো হবে যাই হোক। তো এই যে চলে এলাম বাজার থেকে, যে কিছু কিছু সবজি, যে ডিম, শাক ডাক এগুলো নিয়ে চলে আসলাম। আর বাকি কিছু সবজি না ফ্রিজে আছে, তো যেগুলো দরকার সেগুলো নিয়ে আসলাম। আর মেয়ের জন্য একটু ফলও নিয়ে আসলাম। আর এই যে এখানে আমি চিকেনটা ধুচ্ছি এখন, চিকেনটা আমি কিন্তু বাজার থেকে কিনে আনিনি, আর চিকেনটা আমাকে কিনে এনে দিয়েছে আমাদের যে পাড়ার একজন ভাইপো আছে, তো তাকে বলেছিলাম, সে যে চিকেনটা কিনে এনে দিয়েছে, তো রান্না করব, তো সেই জন্য সবজি টবজিগুলো গুছিয়ে নিয়েছি আর টিফিনও খেয়ে নিয়েছি। তো এই যে এগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে গিয়ে রান্না করব। আর এই যে বাজার থেকে মাছের ডিম এনেছিলাম, মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছের ডিমটা আজকে করব না, যেহেতু আজকে চিকেনটা করব, সেই জন্য মাছের ডিমটা ফ্রিজে রেখে দেবো। তো এই যে মাছের ডিমটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো এই যে মাছ কাঁকড়া এগুলোতে সব রয়েছে, যেহেতু আজকে চিকেনটা করব সেগুলো আজকে আর করব না, ওগুলো অন্য দিন করব। তো এই যে ডিমটা এই যে রেখে দিচ্ছি এখানে ফ্রিজে দিয়ে আমি তারপরে রান্না বান্নাগুলো করব। তো বন্ধুরা, রান্নাবান্নার জোগাড় করে নিয়ে চলে আসলাম এই যে ছাদে। ছাদে তো ছাদে রান্না করবো, তো রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করছি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি আগে, যেহেতু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্যে আজকে যে ভাতটা আগে বসিয়ে দিলাম, ভাতটা এখানে হচ্ছে, তারপরে যে সবজিগুলো করে নেব। তো এখানে দেখো যেহেতু চিকেন করব, যে চিকেন নিয়ে চলে এসেছি, আর যে চিকেনের আলুটাও কেটে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে মাছ আছে, একটা মাছ ভাজা করব। আর এখানে বাজার থেকে শাক এনেছিলাম, তো শাকটা ভাজা করব। তো চলো রান্নাটা করে নিই।
ভাতটা তো এখানে হয়ে গেছে, তো ভাতটা এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সবজিগুলো করব।
তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে একটা মাছ ভাজা করছি, কারণ এই মাছটা না আগের দিন জালে পড়েছিল, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে একদিন তো ফ্রিজে রেখেই দিয়েছিলাম, আর রাখলে না ভালো রাখবে না, মানে জালের মাছ না বেশ দিন ফ্রিজে রাখলে কোনো টেস্টই থাকে না। তাই ভাবলাম যে মাছটা ভাজা করে নিই, আর দু মেয়ে খেয়ে নেবে, তো সেই জন্য এই যে মাছটা ভাজা করে নিলাম। আর এখানে দেখো এই যে মাংসের আলুগুলো এখানে ভাজা করে নিলাম। আর মাছের যে তেলটা ছিল ওটা বাটিতে রেখে দিয়েছি গড়িয়ে দিয়ে, অন্য তেল দিয়ে ভালো তেল দিয়ে যে মাংসের আলুটা ভাজা করে নিলাম। তো যাই হোক, এবারে যে শাকটা ভাজা করব, তারপরে লাস্টে চিকেনটা করব। তো মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ ওগুলো দিয়ে যে শাকটা, সুজনি শাক এটা, আর সুজনি শাকটা না অনেক দিন খাওয়া হয়নি, তো সেই কারণেই ভাবলাম যে বাজার যখন গিয়েছি তো শাকটা বিক্রি হচ্ছিলো, তো সেখান দিয়ে কিনে এনেছিলাম, যেহেতু অনেক দিন খাইনি। আর এই শাকটা খেতে না খুবই ভালো লাগে, আর আমার মেয়েরাও খুবই ভালোবাসে খেতে। শাকটা তো মিষ্টি মিষ্টি লাগে খেতে, তো সেই জন্য ওরা খুবই ভালোবাসে। তো ভাবলাম যে নিয়ে যাই। আর কী বলো তো, আজ এখন মানে এই বর্ষাকালটায় না প্রচুর শাক সবজির দাম। আর এই শাকটা আগে বিক্রি হতো 500-য় 10 টাকা, আর এখন মানে 80 টাকা কিলো বিক্রি হচ্ছে। তাহলে ভাবো কতটা দাম বেড়ে গিয়েছে। আর এই বর্ষাকালটায় না শাক সবজিগুলো একটু বেশি পোকা পোকা থাকে, তো অনেকক্ষণ ধরে না বসে বসে মানে ভালো করে বেছে বেছে দেখলাম যে পোকা ফোকা আছে কি না। তো আমি আর আমার মেয়ে যেহেতু স্কুলে যায়নি, তো শুক্রবার থেকে ওর পরীক্ষা আরম্ভ, সেই জন্য ও বাড়িতেই আছে। তো বললাম ওকে একটু বেছে দিতে। আর চিকেনের না সব মানে যেগুলো লাগবে মশলাপাতি ওগুলো সবই ওই কেটে দিয়েছিলো, যেহেতু আমার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো ওকে বলেছিলাম, ও কেটে দিয়েছিলো। আর শাকটা দুজনে মিলে বেছে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখানে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি আমি। আগে এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর আজকে না চিকেনটা একটু আলাদাভাবে রান্না করছি। তো অন্যদিন পেঁয়াজ দেওয়ার পরে সব আদা রসুন এগুলো কষিয়ে তারপরে চিকেনটা দিতাম, কিন্তু আজকে চিকেনের মধ্যে না সব মশলাগুলো মাখিয়ে নিয়েছিলাম, ওই আদা রসুন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর নুন হলুদ এগুলো সবই না মাখিয়ে নিয়ে যে চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে করছি। আর আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে তো মাছ আনিনি, কারণ জালেই মাছ কাঁকড়াগুলো পড়েছিল। আর আগের দিন মেয়ে যে বলেছিল, দু মেয়ে যেহেতু চিকেন খাবে, তো আমাকে 2-3 দিন ধরে বলছিল, যেহেতু সোমবার মঙ্গলবার ছিল আমার নিরামিষ ছিল, তো সেই কারণে করিনি, মানে দুদিন নিরামিষ গেছে। সোমবার দিন তো এমনি নিরামিষ খাই, আর মঙ্গলবার দিন আমাদের এখানে মনসা পুজো ছিল, তো সেই জন্যে দুদিনই নিরামিষ ছিল। তো সেই কারণে আজকে যে বুধবার,
তো সেই জন্য আজকে যে চিকেনটা করছি। তো বাজারে তো গিয়েছিলাম, ভাবলাম ওখানে দুটো দোকান আছে, ওখান থেকে আমি নিয়ে নেব, কিন্তু ওখানে না দুটো দোকানই বন্ধ। তাই মেয়েকে এসে বললাম যে আজকে করবো না থাক, কিন্তু মেয়ে তো শুনলোই না, বলছে না আজকেই আমি খাবো। তো বায়না করছিল, তো সেই জন্য ওই যে পাড়ার একটা ভাইপো ছিল তাকে বললাম, পয়সা দিলাম, সে আবার এনে দিল। আর মাছ, কাঁকড়া, মাছের ডিম ওগুলো আর আজকে করলাম না, ওগুলো ফ্রিজে রেখে দিলাম, ওগুলো পরের দিন করব। তো যাই হোক, এখানে চিকেনটা আজকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এতে যে জল দিয়ে দেবো আর আলুটাও দিয়ে দিলাম এখানে। আর ওদিকে না এখনও কিন্তু বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে, মানে সব সময় বৃষ্টি হচ্ছে। আর সব সময় বৃষ্টি হলে কীরকম ভালো লাগে বলো তো। আর এদিকে রান্না করছি, ওদিকে মেয়ে আসছিলো, বললো মা এখনও কি তোমার রান্না হয়নি, আমাকে কিন্তু খুব খিদে পাচ্ছে। মানে রান্না করছি আর অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 1:30টার মতো বাজে এখনও, 5 মিনিট মতো লাগবে।
তো এই যে আমার রান্না বান্না রেডি, নিচে নিয়ে চলে আসলাম, সব সবজি ভাত নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়া করব। তো আজকে রান্না করতে করতে তো 1:30 বেজে গেছে, একদম অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি।
আর এই যে এদিকে মা আর মেয়ে দুজনে মিলে খেতে বসে পড়েছি। তো বড় মেয়ে তো আজকে বললাম স্কুলে যায়নি, যেহেতু পরীক্ষা, বাড়িতে পড়ছিল। আর ছোটো মেয়ে তো স্কুলে গেছে, ও তো এখনও আসবে না, ও আসবে 3:30টার সময়। তো ওর জন্য সব কিছু রেখে দিয়েছি, ও আসলে তখন খাবে। আর যখন রান্না করছিলাম তখন তো মাংসের কালারটা সাদা সাদা লাগছিলো, তো ওখানে না আলোটা কম যায়, তো সেই জন্যই আর কি সাদা সাদা লাগছিলো। আর এখন দেখো চিকেনের কালারটা পুরো একদম লাল লাল হয়েছে, আর খেতেও না খুব সুন্দর হয়েছে। তো মেয়ে তো বলছে দারুণ লাগছে খেতে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তো একটু শুয়ে পড়েছিলাম। তো এখন বাজে বিকেল 4টা, চলে আসলাম একটু ছাদে। যে ছাদে তো রান্না বান্না যে করেছিলাম, তো সে কড়াটা ধোয়া হয়নি, তো সে কড়াটা ধোবো, উনান লাতা দেবো। আর এখানে চলে এলাম একটু ফল কেটে নিয়ে, যে আপেল নিয়ে এসেছি, আমি আমার মেয়ে দুজনে খাবো। ও যে ওদিকে চলে গেল ট্যাঙ্কির ওপাশে। আর এখানে দেখো আমার একটা জায়ের মেয়ে রয়েছে, ও এখানে এসছে, তালের পিঠে খাচ্ছে, ওর মা বানিয়েছে।
তো ফলটা খেয়ে নিয়ে এদিকে চলে আসলাম এই যে কড়াইটা ধুতে, যেহেতু ছাদেই তো জলের নলটা লাগানো রয়েছে, তো সেই জন্য এখানেই কড়াইটা ধুয়ে নিই, অসুবিধা হয় না। আর কালো কড়াইটা এখানেই তো ধুয়ে নিই, ছাই বালি টালি দিয়ে ঘষে ধুয়ে মেজে নিই। তবুও না কী বলতো, মানে উনুনে রান্না করি তো সব সময়, তো যতই মাজি ঘষি না কেন, তো রোজের রোজের রান্না করার পরে না সেই সাইডগুলো একদম মানে কালো কালো ভাব হয়ে যায়। তো অনেকবার করে ঘষছি, তবুও সব সময় না উঠে, কোনো সময় ওঠে আর কোনো সময় ওঠে না।
আর ওই যে বললাম আমার জায়ের মেয়ে, তোমরা হয়তো ভাববে যে আমার কটা জা বা কটা জায়ের মেয়ে, তো ওটা না আমার কি বলবো মানে মাসি শাশুড়ির নাতনি। তো আমরা না সাত জা, মানে আমরা নিজের তিনটা জা আর আমার পিসি শাশুড়ির একটা বৌমা রয়েছে আর মাসি শাশুড়ির দু তিনটে বৌমা, মানে মোট সাতজন, সাতজনের সাতটা জায়ের তো অনেকগুলোই মানে মেয়ে, ওই 9টা 10টার মতো। তো ছেলের ভাগটা খুবই কমই। তো তোমরা সবই দেখতে পারবে, একটা ভিডিওতে তো আর সবাই বলতে পারবো না, আর সবাইকে দেখানোও সম্ভব নয়। তো তোমরা যখন আমার ভিডিও দেখবে তো আস্তে আস্তে পরেই সব জানতে পারবে, দেখতে পাবে। আর ওদের বাড়ি, আমাদের বাড়ি, আমার পিসি শাশুড়ির বাড়ি, মানে আমাদের না সব একই সাথেই বাড়ি আর কি, মানে সাইড সাইডে পাশাপাশিই বাড়ি। তো আমি যখন ভিডিও করছিলাম ও তখন ছাদে এলো, তো আমাকে বলছিল জেঠিমা আমাকে তোমার ভিডিওতে একটু নাও না। তো বলতে আমি বললাম ঠিক আছে, তো নিলাম সেই জন্যে আর কি ও আসলো আমার সামনে। তো যাই হোক, এখানে দেখো কড়াইটা ধুয়ে নিয়েছি। আর ওই যে বাজার গিয়েছিলাম, বাজারের ব্যাগটাও বাজারে থেকে এলে না ব্যাগটাও আমি সার্ফ দিয়ে কেচে ধুয়ে নিই। তো ধুয়ে নিয়ে যে চলে আসলাম উনুনটা লাতা দিতে। আর উনুনটার আমার কী অবস্থা হয়েছে দেখো, তো মানে বাঁকামুখি হয়ে গেছে, ওটাকে এবার ভেঙে ঠিক করতে হবে। তো যাই হোক, বাড়ির সব কাজকর্মগুলো সেরে যে চলে আসলাম মাঠের দিকে একটু জাল দেখতে। তো জালটা বসিয়েছিলাম, তো দেখলাম কিছু মাছ পড়েছে কি না, তো কিচ্ছু বন্ধুরা একটাও মাছ পড়েনি এখন। তো জালটা আবার পেতে দিলাম ভালো।
তো এই যে জাল তুলে নিয়ে চলে আসলাম, জালে তো একটাও মাছ পড়লো না। আর এখানে দেখো আমার ভাগ্নি আর আমি দুজনে মিলে হাঁটতে বেরিয়েছি, কারণ যেহেতু সকালবেলায় আজকে হাঁটতে যাওয়া হয়নি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো এই যে বিকালবেলাটা একটু হাঁটতে বেরিয়েছি দুজনে মিলে। তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সামনে দেখা হবে।
তো এই যে সন্ধ্যাবেলায় রোজকার প্রতিদিন যেটা করি আর কি, মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে চুলটাও ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ সন্ধে তো হয়েই গিয়েছে। আর চুলটা না বেঁধে নিলে তো বালিশে মানে লেপালেপি করবে, তো সেই জন্য চুলটাকে যে গার্ডার দিয়ে বেঁধে নিলাম। আর মেয়েরা ওদিকে পড়তে বসেছে, ওরা পড়া করছে। আর এদিকে দেখো আমার যেহেতু ওষুধ খাওয়ার আছে, তো সেই জন্য আমি দুটো মুড়ি খেতে বসে পড়েছি। ওই যে আগের দিন বলেছিলাম দাঁতের প্রচুর যন্ত্রণা হচ্ছিলো, তো ডাক্তারবাবু ওষুধ দিয়ে গিয়েছে, তো সেই ওষুধগুলোই খাওয়াবো। তো 3 দিনের ওষুধ দিয়েছে, দুদিন হয়ে গেছে, আর একদিনের ওষুধ আছে, মানে একটু কমেছে আর কি। আর মেয়েরা তো আগেই মুড়ি খেয়ে নিয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করে তারপরেই পড়তে বসেছে, ওদিকে পড়াশোনা করছে। তো আমি খেয়ে দিয়ে ওদেরকে, মানে ছোটো মেয়েটার যেহেতু হোমওয়ার্ক দিয়েছে, তো সেই জন্য সে বাড়িতে করছিলো, তো আমাকে বললো মা এগুলো একটু দেখিয়ে দাও, তো সেগুলোই ওকে আমি বলে বলে দিচ্ছিলাম, ও লিখছিলো।
আর লেখা করে নেওয়ার পরে আমাকে বলছে, দেখো মা আমি ঠিক লিখছি কিনা তুমি একটু দেখো তো। তো সেই জন্য আমি দেখলাম যে সবই ঠিকঠাকই লিখেছে। তো ওদেরকে না পড়তে বসালে ছোটোটা তো পড়া করেই নেয়, আর বড়োটা না খুবই ফাঁকিবাজ, ওদের সামনে বসলে তবে একটু যে পড়া করে, না হলে তো একদমই করে না। সামনে যেহেতু বড় মেয়ের পরীক্ষা, তবুও সব সময় ওকে বলতে হবে পড়তে বসার কথা, তবে যে ও পড়তে বসবে। তো যাই হোক, পড়া টড়াগুলো করিয়ে দিয়েছি ওকে।
তো মেয়েকে তো পড়িয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে, রান্না করব বলে। তো ভাত তো বসিয়ে দিয়েছি এখানে। আর আজকে তো সেরকম কিছুই সবজি করবো না, সেই বেলার সব সবজি রয়েছে, তো শুধু ভাতটাই করব। তো ভাতটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো টাটা।